আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে পুরো বাংলাদেশের সকল রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর আজকে বেশি একটা পরিবর্তন হয় নাই। আজকে পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে সোমবার। তো আজকে সোমবারে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আর প্রতিদিনের বাজার আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকে আমাদের বিআরটি অফিসে একটু কাজ থাকার কারণে আমরা সকালে বাইর হয়েছি, যার কারণে লেট হয়ে গেছে। কালকে থেকে ইনশাল্লাহ আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে অথবা এগারোটা থেকে বারোটার মধ্যে সকাল বাচ্চার রেট এবং মুরগির রেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কালকে থেকে শিডিউল থাকবে দশটা থেকে এগারোটা অথবা বারোটার মধ্যে আপনারা সকল বাচ্চার রেটগুলো পেয়ে যাবেন, মুরগির রেটগুলো পেয়ে যাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ কালকে খুব তাড়াতাড়ি বাচ্চা রেডি মুরগির রেট পেয়ে যাবেন। আর যারা বাচ্চার জন্য কমেন্ট করছেন অথবা বাচ্চার জন্য পেমেন্ট করছেন তারা অতি তাড়াতাড়ি বাচ্চা পেয়ে যাবেন হাতে ইনশাল্লাহ। আর যারা আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই দেখছেন আমরা সকালবেলা হচ্ছে প্রাইভেট কার নিয়ে যখন বাইরে হয়েছি তখন লাইভ করে জানাই দিছি যে আমরা হচ্ছে একটু ব্যস্ত, আমরা বিআরটি অফিসে যাচ্ছি। তো প্রতিনিয়ত ডিমের আপডেট এবং হচ্ছে আমরা কখন কি করতেছি, কোথায় যাচ্ছি, সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে রাখতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজে প্রতিদিন মুরগির রেডি মুরগির রেট এবং হচ্ছে বাচ্চার রেট, সকল রেট ওখানেই পাওয়া যায়। ওখানে আমরা সবার আগে আপডেটগুলো দিয়ে দিই। তো বেশি কথা হয়ে যাচ্ছে, বাজারগুলো জেনে নিন। ব্রয়লার একশো নব্বই থেকে দুশো টাকা, দুশো দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কিছু কিছু এলাকায় কেনা বেচা হচ্ছে। তো আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আপনার এলাকার নাম ছোট্ট করে লিখে কমেন্ট করে জানাই দিবেন। এবং রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা এবং রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশো পঁচাশি থেকে তিনশো টাকা। টাইগার কেনা বেচা হচ্ছে দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁচাত্তর টাকা এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রিজেক্ট রেডি মুরগির রেট। এটা হচ্ছে মাংসের রেট আর কি। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে ছোট্ট করে আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন। তো আজকে ডিমের বাজার সাবেক অবস্থানেই আছে। খুচরা বিক্রয় মূল্য হচ্ছে হালি চল্লিশ টাকা, ডজন একশো পনেরো টাকা, কেস দুশো পঁচাশি টাকা এবং শতক নশো পঞ্চাশ টাকা। নিয়মিত ডিমের বাজারগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, তাহলে সকালবেলায় ডিমের বাজারগুলো পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়াও সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি লিখে ফেসবুকে এবং আমরা আল্লাহর দান পোলট্রি অ্যান্ড হ্যাচারি লিখে, তাহলে আমাদের দুইটা গ্রুপ দুইটাই পেয়ে যাবেন। গাজীপুর আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো ষাট থেকে দুশো আশি টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশো পঁচাশি থেকে তিনশো টাকা, টাইগার কেনা বেচা হচ্ছে দুশো পঁচাত্তর থেকে আশি টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁচাত্তর টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা, ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা।
চট্টগ্রাম, চট্টগ্রামে ব্রয়লার কেনা বেচা হচ্ছে দুশত আটানব্বই একশত আটানব্বই থেকে দুশো দশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার একশো আটানব্বই থেকে দুশো দশ টাকা, কালার বার্ড দুশত ষাট থেকে দুশত পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুশত তিরাশি থেকে তিনশো টাকা, টাইগার দুশত পঁচাত্তর থেকে আশি টাকা এবং কালার বার্ড দুশত ষাট থেকে পঁচাত্তর টাকা, রিজেক্ট লেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত ষাট টাকা। রাজশাহী, রাজশাহীতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে দুশত ছিয়ানব্বই থেকে একশত ছিয়ানব্বই থেকে দুশো দুই টাকা। রাজশাহী ব্রয়লার একশো ছিয়ানব্বই থেকে দুশো দুই টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত অষ্টআশি থেকে তিনশো টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে পঁচাত্তর টাকা। খুলনা, খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দুই টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত নব্বই থেকে তিনশো টাকা। কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত তিরানব্বই থেকে দুশত সাতান্ন দুশত তেষট্টি থেকে দুশত সাতাত্তর টাকা। বরিশাল ব্রয়লার একশত ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা এবং সোনালী মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটাত্তর টাকা। সেই সঙ্গে ময়মনসিংহে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা এবং সোনালী মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা, কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন। সিলেট ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে দুশো একশত তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত নব্বই থেকে তিনশো টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত ছেষট্টি থেকে দুশত উনানব্বই দুশত উনআশি টাকা। ময়মনসিংহ ব্রয়লার একশত ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা, সোনালী মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা, কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটাত্তর টাকা। এবং রংপুর, রংপুরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত চুরানব্বই থেকে দুশো আট টাকা এবং সোনালী মুরগি দুশত অষ্টআশি থেকে তিনশো টাকা এবং কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে দুশো আশি টাকা। বগুড়া ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালী মুরগি দুশত নব্বই থেকে তিনশো তিন টাকা। কালার বার্ড কেনা বেচা হচ্ছে দুশত ছেষট্টি থেকে দুশত আটাত্তর টাকা। টাঙ্গাইল ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত একানব্বই থেকে দুশো তিন টাকা এবং ব্রয়লার তো বললামই একশত একানব্বই থেকে দুশো তিন টাকা, সোনালী মুরগি একশো দুশো বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা, কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে দুশত পঁচাত্তর টাকা। নরসিংদী ব্রয়লার একশো নব্বই থেকে দুশো টাকা, সোনালী মুরগি এক দুশত চুরানব্বই থেকে তিনশো ছয় টাকা, কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা। ফরিদপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালী মুরগি দুশত তিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা, কালার বার্ড দুশত ছেষট্টি থেকে দুশো সাতাত্তর টাকা। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো ষাট টাকা এবং দুশো ষাট টাকা সাত দুশো সাত দুশো সাত টাকা, অনেকে ষাট টাকা মনে করতে পারেন। ব্রয়লার একশো পঁচানব্বই থেকে দুশো ষাট টাকা, কিছু কিছু এলাকায় দুশত দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি দুশত পঁচানব্বই থেকে তিনশো চার টাকা, তিনশত পাঁচ টাকাও কেনা বেচা হয়েছে কিছু কিছু এলাকায়। কালার বার্ড দুশত আটষট্টি থেকে দুশত সাতাত্তর টাকা, আশি টাকা এরকম কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, নোয়াখালীতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত আটানব্বই থেকে দুইশো দশ টাকা, সোনালী মুরগি দুইশত আটানব্বই থেকে তিনশো ছয় টাকা এবং কালার বার্ড দুইশত উনসত্তর থেকে দুইশো উনসত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। ফিরোজপুর, ফিরোজপুর আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত চুরানব্বই থেকে দুইশো টাকা এবং সোনালী মুরগি দুইশত অষ্টআশি থেকে তিনশো টাকা, কালার বার্ড দুশো উনসত্তর থেকে তিন দুইশো আটাত্তর টাকা। কুমিল্লা ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালী মুরগি দুশত পঁচাশি থেকে তিনশো দুই টাকা, কালার বার্ড দুশত সাতষট্টি থেকে দুইশত পঁচাত্তর টাকা। কক্সবাজার ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশত আটানব্বই থেকে দুশো পনেরো টাকা এবং সোনালী মুরগি দুশত নব্বই থেকে তিনশো দশ টাকা এবং কালার বার্ড দুশত সাতষট্টি থেকে দুশো দশ টাকা, সরি কালার বার্ড দুশত সাতষট্টি থেকে দুশো আশি টাকা। এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। আপনার এলাকার সাথে কোন রেট কোন রেটটি মিলবে সেটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। আপনার এলাকার নাম লিখে আপনি জানিয়ে দিবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যারা নতুন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিনের ডিমের আপডেটগুলো পেতে এবং ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন। সকল আপডেট আমরা আমাদের চ্যানেলে দেওয়ার আগে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।